হত্যা করা হয়েছে। এই বাংলাদেশের পক্ষে লড়াই করতে গিয়ে উনি রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে ছিলেন, ওনাকে জবাই করে হত্যা করা হয়েছে। ওনাকে জবাই করে হত্যা করে উল্টো ব্লেম দিচ্ছে তাকে নাকি হিন্দু মনে করে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে স্লোগানবিহীন আজকের আমাদের এই মিছিল এবং আগামীকালকে আমাদের স্লোগান যুক্ত মিছিল থাকবে, সেটি হলো তাকবীর মিছিল। তাকবীর মিছিল বাইতুল মোকাররমে জোহর নামাজের পরে এটা শুরু হবে। সকল সহযোদ্ধা সাইফুল ইসলাম তাকবীরকে, সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার প্রতিবাদে আমাদের এই মৌন মিছিল। আমাদের সমস্বরে কোনো স্লোগান হবে না। যে সকল নাগরিক মনে করেন এই মিছিলে অংশ নেওয়া জরুরি, তারা আমাদের সঙ্গে কিছুক্ষণ হাঁটবে। আমরা হাঁটবো সাইফুল ইসলাম ভাইয়ের জন্য, সাইফুল ইসলাম ভাইয়ের জন্য হাঁটছি।